খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ধোঁয়াশার পর ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। চিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার কথা থাকলেও সেটা আর হয়নি। তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid জানিয়েছেন, খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন সময় পার করছেন। ডাক্তার জাহিদ বলেছেন, তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে এমনটি বলার সুযোগ নেই। তিনি অপ্রয়োজনীয় ভিড় বা অতি উৎসাহী কোনো কর্মকাণ্ডের মাধ্যমে যেন হাসপাতালের স্বাভাবিক চিকিৎসা কার্যক্রম ব্যাহত না হয় সে বিষয়েও নেতাকর্মীদের অনুরোধ জানিয়েছেন। দু হাজার পঁচিশ সালের তেইশে নভেম্বর খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি হওয়ার পর তার শারীরিক অবস্থার বেশ অবনতি ঘটে। পরিস্থিতি খারাপ হওয়ায় প্রথমে তাকে কেবিন থেকে সিসিইউতে এবং পরবর্তীতে আইসিইউতে স্থানান্তর করা হয়। বর্তমানে দেশি ও বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি medical board তার চিকিৎসা তত্ত্বাবধান করছে। এই বোর্ডে খালেদা জিয়ার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমানও যুক্ত রয়েছেন। তবে কেউ কোনো আশার বাণী শোনাতে পারছেন না। এখন খালেদা জিয়া লাইফ সাপোর্টে আছেন। তার ব্লাড প্রেশার ধরে রাখার জন্য ঔষধ লাগছে, ডায়ালাইসিস করতে হচ্ছে। এছাড়া রক্ত দিতে হয়েছে প্রায় ত্রিশ ব্যাগের উপর। নিয়মিতভাবে তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও করা হচ্ছে। এ কাজে নার্স ও অন্যান্য প্যারামেডিক্যাল স্টাফরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করছেন। বিএনপির পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার দাবি জানানো হলেও চিকিৎসকদের মতে তার বর্তমান শারীরিক অবস্থা আকাশপথে ভ্রমণের জন্য উপযোগী নয়। যখন লিভার সিরোসিস, হৃদরোগ ও কিডনি জটিলতা চরম পর্যায়ে পৌঁছায়, তখন রোগীর রক্তচাপ এবং হিমোগ্লোবিনের মাত্রা স্থিতিশীল থাকে না। দীর্ঘ সময়ের বিমান ভ্রমণে বাতাসের চাপের পরিবর্তন এবং অক্সিজেনের তারতম্য মাল্টি অর্গান ফেলিওর বা কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। মূলত অভ্যন্তরীণ রক্তক্ষরণ এবং সেপটিক শকের উচ্চ সম্ভাবনা থাকলে চিকিৎসকরা মাঝ আকাশে জীবনহানির আশঙ্কায় স্থানান্তরের অনুমতি দেন না। অর্থাৎ যখন রোগীর শরীর ভ্রমণের ধকল সইবার মতো ন্যূনতম স্থিতিশীল অবস্থায় থাকে না, তখনই পরিস্থিতি এমন সংকটাপন্ন বলে গণ্য হয়। বেগম জিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। ফলে দেশেই তার চিকিৎসা অব্যাহত রয়েছে। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। শেখ হাসিনার সময় দীর্ঘদিন জেলে থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। দু হাজার আঠারো সালে জেলে যাওয়ার আগে তিনি নিয়মিত চিকিৎসাধীন ও চিকিৎসকদের তদারকিতে ছিলেন। তাকে জেলে নেওয়ার পর সব বন্ধ হয়ে যায়। ফলে এই সমস্যাগুলো প্রকট হতে থাকে। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পর তার মুক্তি ও চিকিৎসার সুযোগ হয়। তবে লন্ডনে গিয়ে চিকিৎসা নিলেও খুব বেশি লাভ হয়নি। মূলত তার চিকিৎসায় আগে অনেকটা দেরি হয়েছে। দু হাজার একুশ সালের এগারো এপ্রিল খালেদা জিয়ার শরীরে করোনা শনাক্ত হয়েছিল। এরপর চোদ্দ এপ্রিল রাতে এভারকেয়ার হাসপাতালে নিয়ে খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়। শারীরিক অবস্থার অবনতি হলে সে বছর সাতাশ এপ্রিল পরীক্ষা নিরীক্ষার জন্য আবার তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেবার হাসপাতালে নেওয়ার পর সিটি স্ক্যান সহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা যায় খালেদা জিয়ার বুকে পানি এসেছে। এটা মূলত হার্ট ফেলিওর সংক্রান্ত জটিলতা। করোনা সংক্রমণের কারণে তখন এই সমস্যাটা বেড়ে যায়। হাসপাতালে রেখে প্রথম কিছুদিন চিকিৎসা দেওয়ার পর খালেদা জিয়ার অবস্থার কিছুটা উন্নতি হলেও তারপরই তিনি আবার জ্বরে আক্রান্ত হন। এরপর দ্রুতই তার শ্বাসকষ্ট শুরু হয়ে অক্সিজেন স্যাচুরেশন কমে যায়। তখন প্রায় তিপ্পান্ন দিন হাসপাতালে রেখে বেগম জিয়াকে চিকিৎসা দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালের শেষ দিকে তার শরীর থেকে রক্ত যেতে যেতে হিমোগ্লোবিন একেবারে কমে গেলে এবং রক্ত বমি হতে থাকলে তাকে আবার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকে হাসপাতালই হয়ে ওঠে তার ঘরবাড়ি। দফায় দফায় তিনি অসুস্থ হতেন, বারবার তাকে হাসপাতালে নেওয়া লাগত। খালেদা জিয়ার চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন তার সব ধরনের উন্নত চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, এজন্য যেতে হবে বিদেশে। কিন্তু সে সুযোগটা তখন তাকে দেওয়া হয়নি। এখন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।